গুড মর্নিং সবাইকে, welcome back to Tansas life. চলে এসেছিলাম আজকে ফার্স্ট টাইমের জন্য একটা জায়গায়, খুব ভাইরাল, খুব ফেমাস একটা দোকান বলো, একটা ব্র্যান্ড বলো, সেখানে আজকে সবাই মিলে চলে এসেছিলাম ডিউটির পরে। সোম থেকে শনি তো ডিউটি থাকে, রবিবার দিনটা শুধু ছুটি থাকে, কিন্তু তাও চেষ্টা করি যদি কোনো সময় সবাই অ্যাভেলেবেল হয় একসাথে একটুখানি ঘুরে বেড়ানোর, কারণ অনেক জায়গাগুলোতে যাওয়ার থাকে যেগুলো হয় না, কিছু কিছু জিনিস কেনার দরকার থাকে সেগুলোও কেনা হয়ে যায়। দেখে তোমরা ভিডিওটা শুরু দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো আমরা কোথায় এসেছি। এটা হচ্ছে the famous Be Laban. Ice chocolate থেকে শুরু করে কত রকম ফ্লেভার সব কিছু এখানে পাওয়া যায়। বি লাবানের আগে আমি খেয়েছি, কিন্তু সেটা অনলাইন অর্ডার করে। এই ফার্স্ট টাইম বি লাবানের বুর্জুমান ব্রাঞ্চটাতে এসেছিলাম। এখানে দেখো লেখা আছে scan for English menu, scan for Arabic menu. আমি অতটা জানি না, সবসময় যে জিনিসে এক্সপেরিমেন্ট করতে হয় সেই ব্যাপারে শেফের ওপর ছেড়ে দিই। শেফ যা ডিসাইড করবে ও জানে কোনটা কী দিয়ে বানানো, কীভাবে কী। সেই হিসেবে ও একটা কিছু অর্ডার করেছিল, সেটার নামও আমি জানি না, কারণ দরকার নেই জানার। এটুকু জানি যে যেটাই অর্ডার করুক না কেন সেটা খেতে খুবই ভালো হবে। তো ফার্স্ট কেটে টেস্ট করার জন্য দেখছি কেমন খেতে, জিনিসটা কেমন। এর আগে আমি যেটা খেয়েছিলাম তখন কুনাফা খুব ফেমাস হয়েছিল, কুনাফা চকলেট কেকটা খেয়েছিলাম আমি। দাদার জন্মদিনের দিনও কুনাফা চকলেট কেক বানানো হয়েছিল। তো ওকেও একটু খাইয়ে দিলাম, আমিও একটু খেলাম। ও বলছে আমি এখন খাবো না, তুমি আগে খাও। তো এই সুন্দর দোকানটা বুর্জুমানের, একদম বুর্জুমান মলের অপোজিটেই, ওয়াকিং ডিস্টেন্স। তোমরা বুর্জুমানের ওপর থেকে gate number three, I hope BurJuman মলের অপোজিট যেটা gate number three, Pizza Hut, K F C, ওই লাইনেই। অনেকেই তোমরা জানো ফেমাস দোকানটা, কিন্তু দোকানের ভেতরে সিটিং অ্যারেঞ্জমেন্ট নেই, তোমাকে কিনে বাইরে বসতে হবে। এটা একটা মাইনাস পয়েন্ট বলতে পারি, কারণ এই গরমে সকাল হোক সন্ধে হোক কষ্ট হয়। তো আমরা দুজনে মিলে একটু টাইম স্পেন্ড করে নিচ্ছিলাম। তারপরে দাদা আর বৌদিও চলে এসেছিলো, তারপরে সবাই মিলে চলে গেছিলাম মলে। পেছনেই দেখতে পাচ্ছ বিলাবান, সবাই এসে অবশ্যই ফ্লেভারটা টেস্ট করে যেও। এখানে বসে যদি নাও খাও, নিয়ে গিয়ে খেতে পারো, ফুল ফ্যামিলি, অনেক কিছু পাওয়া যায়। এই জাস্ট বুর্জুমান মল যেটা দেখতে পাচ্ছ, এই সুন্দর মলটা আগে আমার এই রুটটাই ছিল অফিস যাওয়ার রাস্তা, তখনও বিলাবান আসেনি। আর দাদা বৌদির সাথে আমাদের কুচুপুরিও চলে এসছে। কুচুপুরি এখন কি সুন্দর হাঁটতে শিখেছে, হাঁটা না রীতিমতো ছোটে, ওর পেছন পেছন ছুটতে হয়। তো এটা বুর্জুমান মলেই আমরা এসেছিলাম।
বুর্জুমান মলে এই একটা জঙ্গল সাফারি একটা কিছু অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, তো সেখানে ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখানো হচ্ছে এটা কি এটা কি, কারণ এখনও খুব সুন্দর কথা বলতে পারে অল্প অল্প, মানে একদম স্পষ্ট। চলো বুর্জুমান, চলো আফ্রিকা। এলিফ্যান্ট, ওর খুব ফেভারিট হচ্ছে এলিফ্যান্ট। এলি এলি করে চিৎকার করছে। যতই তুমি সারাদিন টায়ার্ড থাকো, ডিপ্রেস থাকো, অফিসের প্রেশার থাকুক, এই একটা মানুষ, এ হচ্ছে আমাদের সবার এনার্জি।
জুতে নিয়ে যেতে হবে, জুতে জুতে নিয়ে যেতে হবে।
সকালে উঠে একটা আলাদা এনার্জি পাওয়া যায়, ডিউটি থেকে ফিরেও একটা আলাদা এনার্জি পাওয়া যায়। তো বুর্জুমান মলে এসেছি যখন একটু চারপাশটা ঘুরে দেখবো না, সেদিনকে যখন হোম সেন্টারে গেছিলাম সেরকম বুর্জুমান মলেও একটা দেখলাম কি সুন্দর সুন্দর সব জিনিস বিক্রি হচ্ছে।
এই সেদিনকে এগুলো দেখছিলাম না?
দেখো কাটলারি সেট থেকে শুরু করে এই শেফ কি দেখছে দেখো, তার থেকে মানে কি কি নেই ইন্টেরিয়ার ডেকোরেশন করার জন্য। এটা বাথরুম সেট, এটা সোপ রাখার, ব্রাশ রাখার, তারপরে বিভিন্ন শ্যাম্পু কন্ডিশনার এগুলো রাখার জন্য এই পুরো সেট। সব কিছু এখান থেকে পছন্দ করে রাখা হচ্ছে। যখন নিজেদের জায়গায় থাকবো তখন নিশ্চয়ই এখান থেকে কিনে নিয়ে যাব। এখন তো যেটা থাকি সেটা ভাড়া বাড়িতে থাকা, মানে আমরা একটা রেন্টেই থাকি, কিন্তু তাও আমরা চেষ্টা করি বেস্ট জিনিসটা ইউজ করার। কিন্তু কি বলতো, এটা তো ইউজ করার জন্য নিশ্চয়ই ভালো জিনিসটা ইউজ করা উচিত, কিন্তু একটা স্বপ্ন থাকে না প্রত্যেকটা মানুষের যে টেম্পোরারি আর পার্মানেন্ট দুটোর মধ্যে একটা ডিফারেন্স আছে। যেটা পছন্দ হবে এই ধরনের জিনিসগুলো যেগুলো আমরা সবসময় পার্মানেন্ট হিসেবে দেখতে চাই। এবারে এই জিনিসগুলো তুমি এখানে ব্যবহার করার পর তো আর তুমি এগুলোকে নিয়ে যাবে না, তো এমন একটা জায়গায় গিয়ে রাখবো যেখানে ওখানেই থেকে যাবে। আর এই সুন্দর ট্রেগুলো দেখো, দারুণ দেখতে লাগে, বিশেষ করে এগুলো হোটেলগুলোতে খুব দেখতে পাওয়া যায়। ঘরটাকে রীতিমতো একটা ফাইভ স্টার হোটেলই বানাতে হবে। <laughs> এই মাগগুলো পাওয়া যাচ্ছিলো, মাগগুলো খুব সুন্দর, কিন্তু আমার কাছে অনেক কাপ আছে।
কাপ নেবে? চোদ্দ টাকা।
চা কফি কোনোটাই খুব একটা রেগুলার বেসিসে খাই না, তাই ওগুলো খুব একটা ইউজই হয় না। কফি মাঝে মাঝে শখ গেলে খাই, টাইম করলে খাই। এখন সকালবেলা বেরোতে হয়, রাত্রিবেলা ফিরতে হয়, কফি খাওয়ার সময়টা অফিসেই কেটে যায়। আর এখানে বিভিন্ন টেবিল ম্যাটগুলো দেখো, বিভিন্ন ডিজাইনের টেবিল ম্যাট, খুবই ইউনিক, কিন্তু এখানের জন্য এটা এখানকার ডিজাইন, দারুণ দারুণ। এছাড়াও আমরা কত সুন্দর সুন্দর জিনিসগুলো তোমাদেরকে শেয়ার করে নিই।
টেবিল ম্যাটগুলো দেখো।
এখানে একটা ডিনার সেট ছিল, ডিনার সেটের প্লেটটা দেখো, অসাধারণ। শেফের খুব পছন্দ হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। হিজিবিজি ডিজাইন তো প্রচুর আমরা পেয়ে যাই, কিন্তু এই সূক্ষ্ম সুন্দর যে দেখলে একটা ক্লাসি ব্যাপার আসে, সেইগুলো সব সময় টপ প্রায়োরিটিতে থাকে। তো সেভিংস করো, নিজেদের জায়গা তৈরি করো, আর ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে দিয়ে ঘরটাকে ক্লাসি বানাও।
নিয়ে খাও।
এই যে কাপগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে অ্যারাবিক কাপ বলে।
গেছিলাম।
এই জিনিসটা হেভি লেগেছে। আমার চেস খেলতে খুব ভালো লাগে, আমি চেস খেলতে ভালোবাসি, আমার দাদা চেস খেলে, তন্ময়ও চেস খেলতে পারে, আমার মাও চেস খেলতে পারে। চেস খেলাটা খুব একটা কঠিন নয়, কিন্তু বুদ্ধিযুক্ত, মানে মনে রাখতে হবে তোমাকে, আর সবাই পারে না বিশেষ করে। এই হোম ডেকর, ওয়ার্ল্ড ডেকর, পুরো ঘর মানে এন্ট্রান্স থেকে শুরু করে পুরো জায়গাটাকে ডেকোরেট করার জন্য একটা চক্কর লাগালেই যথেষ্ট। আমার এখানে এসেও ভালো লেগেছে, হোম সেন্টারেও দারুণ লেগেছে। তোমাদের সাথে আমি হোম সেন্টারটা শেয়ার করেছিলাম, তাই এটা শেয়ার করবো না তা কখনো হয়। যারা তোমরা দুবাইতে আছো, কোনো কিছু বাড়িতে নিয়ে যাওয়ার প্ল্যান করছো, অল্প ওয়েটের মধ্যে টুকটাক করে জিনিস তোমরা নিয়ে যেতেই পারো। ফাইনালি হয়ে গেছে আমাদের কেনাকাটা কমপ্লিট। যা যা দরকার ছিল সেগুলো কিনেছি, যা যা কিনবো বলে ভেবেছি সেগুলো চেকলিস্টে রেখে দিলাম। নিশ্চয়ই একদিন কিনে নিয়ে যাবো, যেদিন কিনবো সেদিন তোমাদের সাথে শেয়ার করবো। বাড়ি পৌঁছে গেছি, আজকে অনেক রাত্রি হয়ে গেছিলো বাড়ি ফিরতে, তাই বাড়ি ফিরে আর রান্না করা হয়নি। স্পোর্টসে গিয়ে স্পোর্টস বলে এখানে একটা ক্যাফে আছে, সেখান থেকে গ্রিল চিকেন অর্ডার করা হয়েছিল, তো টেক অ্যাওয়ে করে বাড়িতে নিয়ে চলে আসা হয়েছে। আর তার সাথে অ্যারাবিক ব্রেড, অ্যারাবিক ব্রেড মানে এখানে খুবুস বলে, খুবুসটা হচ্ছে এখানকার অ্যারাবিক ব্রেড। কীভাবে কীভাবে প্যাক করে, কী কী এর মধ্যে থাকে সেটা দেখে নাও। খুবুস আছে, তার সাথে হুমুস আছে, স্যুপ আছে, একটা চিকেনের সাথে স্যুপ দেয়, আর গ্রিল চিকেন। এই হচ্ছে বেসিক যেগুলো আছে এর মধ্যে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। বাই।